নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও বোগেনভেলিয়া বা কাগজ ফুলের গাছ নিয়ে। সেপ্টেম্বর মাসে আপনারা বোগেনভেলিয়া গাছের মাটিতে কি পরিচর্যা করবেন, কি খাবার প্রয়োগ করবেন, অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছে যদি আপনাদের ফাঙ্গাস লেগে গেছে কিংবা পোকামাকড়ের উপদ্রবের ফলে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই ধরনের সমস্যাগুলো আপনারা কিভাবে ঠিক করবেন সেই নিয়েই আজকের আমার এই ভিডিও। ভিডিওটা স্কিপ না করে যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে অনেক কিছুই জানতে পারবেন। যদি আপনারা স্কিপ করে যান তাহলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যায়। বোগেনভেলিয়া বা কাগজ ফুলের গাছ এমনই একটা গাছ যা কিনা সারা বছর কম বেশি ফুল দিয়ে যায়। এই ফুলের বিভিন্ন কালার হয়। নার্সারিতে আপনারা বিভিন্ন ভ্যারাইটির গাছ পেয়ে যাবেন। এই গাছ যদি আপনারা দু তিনটে বাগানের মধ্যে রাখেন তাহলে কিন্তু আপনাদের বাগান আলো হয়ে থাকবে। তাই আপনারা এই গাছ অনায়াসেই বাগানে অ্যাড করতে পারেন। এই গাছে খাবার প্রয়োগ তো করতেই হবে। খাবার প্রয়োগ করার সাথে সাথে বেশ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এই গাছ থেকে আপনারা সারা বছর ফুল ফোটাতে পারবেন এবং গাছের গ্রোথ সুন্দর করতে পারবেন। তার সাথে সাথে এই গাছের কোনো রকম সমস্যা থাকবে না। তাহলে চলুন সেই ছোট্ট ছোট্ট টিপসগুলো একটা একটা করে জেনে নেওয়া যাক। প্রথম টিপস, এই বোগেনভেলিয়া গাছ বা কাগজ ফুলের গাছগুলোকে কেমন জায়গায় রাখবেন। এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে এবং কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে, তবুও কিন্তু এই গাছগুলোকে খোলা আকাশের নিচেই রাখতে হবে। কেননা এই গাছ ফুল সানলাইট ভালোবাসে। ফুল সানলাইটে রাখলে কিন্তু এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যায়। বৃষ্টি থেমে যাওয়ার পরে কখনো কখনো দেখবেন খুব রোদ উঠছে, তাই এই গাছের জন্য বৃষ্টি এবং রোদ দুটোই প্রয়োজন। গাছগুলোকে ভালো রাখার জন্য অতি অবশ্যই আপনারা খোলা আকাশের নিচে রেখে দিন। ছায়াযুক্ত স্থানে এই গাছ কখনোই রাখবেন না। দু নাম্বার টিপস, বর্ষার সময় গাছের মাটিতে প্রচুর আগাছা জন্মায়, তো সেই আগাছাগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে এবং টবের মাটি পরিষ্কার রাখতে হবে। গাছের মধ্যে যদি শুকনো ডাল বা মরা ডাল থাকে তাহলে সেগুলো কেটে ফেলে দিতে হবে। এছাড়াও অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে কোনো পাতা যদি পচে গলে সেই গাছের মধ্যেই আটকে থাকে তাহলে সেগুলো ফেলে দিতে হবে। এছাড়াও গাছের ডালের মাথাগুলো একটু করে টিপ কাটিং করতে হবে, অর্থাৎ একটু করে কেটে দিতে হবে। এই সময় আপনারা হার্ড প্রুনিং বা সফট প্রুনিং দুটোই করতে পারেন। তো এই গাছটি আমি বেশ কিছুদিন আগে হার্ড প্রুনিং করেছিলাম, সেই জন্য এখন আমি ডালের মাথাগুলো একটু করে কেটে দিচ্ছি। এতে গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং শীত পড়ার সাথে সাথে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তবে কাটা ডালে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে।
তিন নাম্বার টিপস হচ্ছে এই গাছের রিপোর্টিং। যদি আপনাদের বোগেনভেলিয়া গাছ বা কাগজ ফুলের গাছ ছোট পটে আছে, রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ পুরো টব শিকড়ে ভরে গেছে, তাহলে কিন্তু গাছের গ্রোথ থেমে যাবে। সেই জন্য আপনাদের সেই ছোট টব থেকে গাছটিকে তুলে বড় পটে রিপোর্টিং করতে হবে। এই গাছগুলো আমার রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই, তাই আমি রিপোর্টিং করব না। রিপোর্টিং যদি আপনারা করতে চান তাহলে সেক্ষেত্রে সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি এবং সমপরিমাণ ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার দেবেন। তার সাথে এক মুঠোর মতো নিমখোল দিয়ে ভালো করে মাটি তৈরি করে গাছ রিপোর্টিং করবেন। রিপোর্টিং হয়ে গেলে সেই গাছগুলোকে আপনারা কিন্তু খোলা আকাশের নিচে রেখে দেবেন না, দু থেকে তিন দিন আপনারা শেডে রাখবেন, তারপরে খোলা আকাশের নিচে রাখতে পারবেন। তবে এই বর্ষার সময় শিকড় কাটাই ছাঁটাই না করাই ভালো। ছোট টব থেকে গাছটি তুলে একটু বড় পটে শুধু রিপোর্টিং করে ফেলুন। রিপোর্টিং করার আগে আপনারা কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন, তা না হলে সেই ড্রেনেজ হোল বন্ধ হয়ে গিয়ে বা ঠিকমতো যদি তৈরি করতে না পারেন তার কারণে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, গাছে ফাঙ্গাস লেগে গাছ মারা যেতে পারে। চার নাম্বার টিপস, গাছগুলোকে ভালো রাখার জন্য আপনাদের কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এখন তো বর্ষাকাল, বিভিন্ন কারণে টবের মাটিতে জল জমে গাছে ফাঙ্গাস লাগতে পারে, তাই আপনারা স্যাপ বা ব্যাভিস্টিন যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে পারেন। পনেরো দিন অন্তর করলেই যথেষ্ট। তবে বন্ধুরা, যখন দেখবেন বৃষ্টি হচ্ছে সেই সময় কিন্তু আপনারা কোনো রকম ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করবেন না, করেও কোনো লাভ হবে না, কেননা বৃষ্টির জলে সব ফাঙ্গিসাইড ধুয়ে যাবে। সেই জন্য যখন দেখবেন বৃষ্টি থেমে গেছে, আকাশ ঝলমলে পরিষ্কার আছে, সেই সময় আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। গাছে যদি নিয়ম করে ফাঙ্গিসাইড স্প্রে করা হয় তাহলে কিন্তু গাছে কখনোই ফাঙ্গাস লাগবে না। আপনারা যদি বাজার চলতি ফাঙ্গিসাইড অর্থাৎ স্যাপ বা ব্যাভিস্টিন এগুলো না দিতে চান তাহলে হলুদ গুঁড়ো জলে ভালো করে গুলে ছেঁকে নিয়ে স্প্রে বোতলে ভরে ভালো করে স্প্রে করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। এছাড়াও আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এক লিটার জলে হাফ চামচের থেকে একটু কম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন, দেখবেন পোকামাকড়ও থাকবে না এবং ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ দেবে। এখন জেনে নেওয়া যাক এই বোগেনভেলিয়া গাছের মাটিতে আমরা সেপ্টেম্বর মাসে কি খাবার প্রয়োগ করব। এই গাছের মাটিতে আমরা খাবার প্রয়োগ করার আগে মাটি ভালো করে শুকিয়ে নেব, কারণ এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে, ভেজা মাটি বা গোলা মাটিতে খাবার প্রয়োগ করা যাবে না। প্রথমেই আমরা এই গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো পুরনো গোবর সার। আপনারা পুরনো গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এই খাবারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ। তো দশ ইঞ্চি টবের জন্য আপনারা দু থেকে আড়াই মুঠো দিয়ে দেবেন।
এরপরে এই গাছের মাটিতে আরেকটা যে খাবার দিতে হবে তা হলো অনুখাদ্য। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনুখাদ্য। এই অনুখাদ্য এইরকম দানা ফর্মে পাওয়া যায় এবং লিকুইড ফর্মেও পাওয়া যায়। দশ ইঞ্চি টবের জন্য আপনারা এক চামচ দেবেন। টবের সাইজ যদি ছোট হয় তাহলে পরিমাণ কমিয়ে দেবেন। আপনারা যদি লিকুইড micronutrients বা অনুখাদ্য দিতে চান তাহলে এক লিটার জলে দু এম এল দেবেন। ভালো করে গুলে নিয়ে টবের মাটিতে ঢেলে দেবেন। অনেকেই কমেন্ট করে জানতে চান এই খাবারগুলো আপনারা কোথায় পাবেন। আপনারা সারের দোকানে যেখানে বীজ বিক্রি হয় বা বিভিন্ন ধরনের সার বিক্রি হয় সেই দোকানেই পেয়ে যাবেন। এরপরে আর একটা জিনিস অ্যাড করতে হবে, তা হলো হলুদের গুঁড়ো। খাবার প্রয়োগ করার পর আমরা কিন্তু গাছের মাটিতে প্লেন জল দিই, তো সেই প্লেন জল না দিয়ে আমরা এই হলুদের গুঁড়ো সরাসরি টবের মাটিতেও দিতে পারি। আবার এই রকম আড়াইশো এমএল জলে এক চামচের মতো গুলে ভালো করে ঘেঁটে নিয়ে টবের মাটিতে দিতে পারি। এইভাবে যদি আমরা গাছের মাটিতে দিই তাহলে কিন্তু গাছের মাটিতে পিঁপড়ে, পোকামাকড় বা ছত্রাক লাগবে না। ডাল কাটাই ছাঁটাই করার পর যে কাটা ডালগুলো পড়ে থাকবে সেগুলো কিন্তু ফেলে দেবেন না, এই রকম ভেজা মাটিতে পুঁতে দিন। এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে, মাটি সবসময় ভেজা থাকছে, তো এইভাবে যদি আপনারা কয়েকটা ডাল পুঁতে দেন কিছুদিনের মধ্যেই দেখবেন সুন্দর চারা তৈরি হয়ে যাবে। কোনো রকম রুটিং হরমোনের প্রয়োজন হবে না। তো একটা গাছ থেকে আপনারা এই পদ্ধতিতে হাজার হাজার চারা তৈরি করতে পারবেন। এই সময়টাই হচ্ছে কাটিং লাগানোর সেরা সময়। তো সেপ্টেম্বর মাসের প্রথম দিকে আপনারা বোগেনভেলিয়া গাছের এই টিপসগুলো ফলো করুন এবং এই খাবার প্রয়োগ করুন। দেখবেন শীত পড়ার সাথে সাথে আপনারা কিন্তু গাছ ভরে ফুল পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।